বর্তমানে কিন্তু ওয়াইফাইয়ের নেট স্পিড অনেক স্লো, দেখা যায় একটু পরপরই লোডিং হয়, একটু পরপরই লোডিং হয়। এতটাই স্লো যে মোবাইল দিয়ে ওয়াইফাই ব্যবহার করতে গেলে অনেক বিরক্ত লাগে। কোনো চিন্তা নাই, এই ভিডিওটা দেখার পর আপনি যখন আপনার মোবাইলে এই দুইটা সেটিংস পরিবর্তন করে দিবেন, তখন দেখবেন আপনার মোবাইল দিয়ে যখন আপনি ওয়াইফাইয়ের নেট চালাবেন তখন অনেক স্পিড বেশি হয়ে যাবে। এই সেটিংস দুইটা কিন্তু অনেক সহজ, একটু মনোযোগ দিয়ে এই ভিডিওটা দেখেন, তাহলেই দেখতে পারবেন আপনার মোবাইলের নেট স্পিড অনেকটা বেড়ে গেছে। এই সেটিংসটা একবার আপনি আপনার মোবাইলে করেন, তারপরে একবার ওয়াইফাই ব্যবহার করে দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার মোবাইলের ইন্টারনেটের স্পিড মানে wifi net speed কতটা বেড়ে গেছে। আপনার মোবাইলে যদি wifi net speed অনেক কম হয়, সেটাকে বাড়ানোর জন্য আপনি কি করবেন, আপনার ফোনের সেটিংস অপশন ওপেন করবেন। সেটিংস অপশন ওপেন করার পর প্রথমে এখানে দেখবেন ডেভেলপার অপশন, এই অপশনটা আপনার ফোনে চালু আছে কিনা। এই অপশনটা প্রতিটা মডেলের ফোনেই আছে, কিন্তু এটা একটু লুকানো থাকে। যদি আপনার ফোনে লুকানো থাকে তাহলে এই ডেভেলপার অপশনটা আপনি কিভাবে বের করবেন? বের করার জন্য যে এখানে দেখবেন অ্যাবাউট ফোন, অ্যাবাউট ফোন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন বিল্ড নাম্বার। যদি আপনি এখানে বিল্ড নাম্বার খুঁজে না পান তাহলে যে এখানে সার্চ বার আছে, সার্চ বার এখানে লিখবেন বিল্ড নাম্বার, তাহলে দেখতে পারবেন বিল্ড নাম্বার চলে আসবে। এখান থেকে আমি একবার ব্যাকে যাই। ব্যাকে যাওয়ার পর দেখেন আমার সফটওয়্যার ইনফরমেশন, এই অপশনের মধ্যে আমার এই ফোনের বিল্ড নাম্বারটা আছে। এই যে বিল্ড নাম্বার, আপনি যদি বিল্ড নাম্বার খুঁজে না পান, সেটিংসে আসার পর সার্চ বার এখানে বিল্ড নাম্বার লিখে সার্চ দেবেন, তাহলেই দেখতে পারবেন বিল্ড নাম্বারটা চলে আসবে। যখন আপনি বিল্ড নাম্বারটা পাবেন তখন 1 থেকে 6 থেকে 7 বার, 6 থেকে 7 বার আপনি ক্লিক করবেন, একটানা 1 2 3 4 5 6 7, এইভাবে একটানা 6 থেকে 7 বার ক্লিক করবেন। তারপর এখান থেকে ব্যাকে চলে আসবেন, আবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে দেখতে পারবেন তখন ডেভেলপার অপশন, এই অপশনটা এখানে চালু হয়ে গেছে। ডেভেলপার অপশন এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে একটি অপশন খুঁজে বের করবেন, enable wifi bar boost log in. দেখেন এই যে এখানে অপশনটি আছে enable wifi bar boost log in, enable wifi bar boost log in, এই অপশনটা দেখতে পারবেন আপনি আপনার ফোনে অফ করা আছে, এখান থেকে আপনি এটা অন করে দেবেন। তারপরে ওয়াইফাই স্ক্যান এই অপশনটাও দেখবেন আপনি এখানে অফ করা আছে, এখান থেকে এই অপশনটা অন করে দেবেন। এই দুইটা অপশন যদি আপনি অন করে দেবেন তাহলে এই সেটিংসের কাজ শেষ। এখন আরেকটা কাজ আপনাদের দেখাবো। এই দুইটা সেটিংস অন করে দেওয়ার পর আপনি সেই কাজটা করবেন। এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনি আবার আপনার ফোনের সেটিংস অপশন ওপেন করবেন। আমি এখান থেকে সেটিংস অপশন ওপেন করলাম। তারপরে এখানে সার্চ বারে লিখবেন reset network setting, reset network settings এটা লিখে সার্চ দেবেন, তাহলেই দেখতে পারবেন এখানে রিসেট নেটওয়ার্ক সেটিংস এই অপশনটা চলে আসবে। এই যে এখানে রিসেট নেটওয়ার্ক সেটিংস এই অপশনটা চলে আসছে, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এই যে রিসেট নেটওয়ার্ক সেটিংস, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে কি করবেন, রিসেট সেটিংস, রিসেট সেটিংস এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর তারপরে রিসেট অল All network settings will be reset, মানে এখানে রিসেট করে দেবেন, এইভাবে রিসেট করে দেবেন। রিসেট করে দেওয়ার পরে এটা কি হবে, আপনার মোবাইলে যে ওয়াইফাইটা চলে সেই ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ডটা আপনি দিয়ে রাখছেন সেই পাসওয়ার্ডটা কিন্তু চলে যাবে, মানে আপনার মোবাইলে যত নেটওয়ার্ক আছে সমস্ত নেটওয়ার্কগুলা রিসেট হয়ে যাবে। তারপরে আপনি আপনার মোবাইল দিয়ে যে ওয়াইফাইটা চালান ওই ওয়াইফাইটা আবার কানেক্ট করে আবার নতুন করে পাসওয়ার্ড দেবেন। তারপরেই দেখতে পারবেন আপনার ফোনের wifi net speed অনেক বেড়ে গেছে। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য নেটকম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।